আমাদের জীবনের যে কোনো সম্পর্ক আমাদের সৌন্দর্যতা বাড়ায়, আমাদের জীবনের, আমাদের নৈতিকতার, আমাদের লাইফস্টাইল, আমাদের হ্যাপিনেস, সমস্ত কিছুর ভেতরে জড়িয়ে আছে আমাদের সম্পর্কগুলো। আষ্টে পিষ্টে বাঁধা একটি জিনিস, যে সম্পর্ক থেকে আমরা আমাদের জীবনের সবচাইতে সুখ এক্সপেরিয়েন্স করি, সবচাইতে কষ্ট এক্সপেরিয়েন্স করি। সম্পর্ক। যখন কোনো সম্পর্কে দেখবেন আপনার কথার চেয়ে তৃতীয় একটি ব্যক্তির কথার প্রাধান্য বেশি পাচ্ছে, গুরুত্ব বেশি পাচ্ছে, আপনার সত্যতা আপনাকে বারবার প্রমাণ করতে হচ্ছে, তৃতীয় একটি ব্যক্তির কথা আপনার কথার চেয়ে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে, এগুলো হচ্ছে সেই সম্পর্ক থেকে আপনার মুভ অন হয়ে যাবার সিগন্যাল। যে সম্পর্কগুলোতে আমরা অনেকটা সময় ব্যয় করি, সেসব সম্পর্কে কখনো নিজেকে খুব বেশিক্ষণ প্রমাণ করতে যাবেন না, কারণ আমাদের এক্সপেরিয়েন্স যদি আমাদের প্রমাণ করতে না পারে, আপনার চেষ্টা সামনের মানুষটির কাছে কিছু প্রমাণ করতে পারবে না। আমরা যখন সামনের মানুষটির প্রাধান্য না দিয়ে তৃতীয় একটি ব্যক্তিকে আমাদের সম্পর্ক সম্বন্ধে বলতে তাকে সুযোগ দেই, তার কথা বিশ্বাস করি, তাকে গুরুত্ব দেই, তখন আমরা আমাদের নিজেদের সম্পর্ক থেকে বিদায় নেয়ার প্রস্তুতি নিচ্ছি। যারা এমনটি করেন তাদের বলছি, করে যান, কারণ আপনাদের চেষ্টাই এটা থাকে যে আপনারা নেগেটিভ কাজ করতে করতে সামনের মানুষটি আপনার সাথে সম্পর্ক যেন ভেঙে দেয়, যেন সমাজ আপনার নোংরা চেহারাটা দেখতে না পারে। আর যারা এমন অ্যাবিউজের ভেতর দিয়ে যাচ্ছেন তাদের বলছি, আমাদের চেয়ে যখন তৃতীয় পক্ষ সামনের মানুষটির কাছে গুরুত্বপূর্ণ, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাবার সময়। আপনাদের দিদি দিনা।